বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অনেকদিন কোনো ভিডিও করতে পারি নাই, একটু সমস্যার মধ্যে ছিলাম, তো সেটা অন্য এক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব।
মাঝখানে দাঁড়াইয়ে এরকম করা ঠিক না।
কিন্তু এই ভিডিওটা আমার অনেক আগেই করা ছিল, যখন বাংলাদেশ স্বাধীন হয় তৃতীয়বারের মতো। তারপর থেকেই দেশের অনেক অরাজকতার সৃষ্টি হয়, রাস্তার ট্রাফিক নিয়ে, তো সব কিছু মিলিয়ে অনেক সমস্যা যখন ছিল তখন আমরা ট্রাফিকের কাজ করতে বের হই, আমার স্কুলের স্টুডেন্টরা আমার মেয়েকে নিয়ে এবং ওর বান্ধবীকে নিয়ে।
এরকম দাদা এদিক দিয়ে এদিক দিয়ে যাইতে বলো, হাত দাও। ঘুরানো যাবে না।
তো আমরা প্রথমে রাস্তা ক্লিন করে তারপর ওরা ট্রাফিকের কাজ শুরু করে। তো অনেকেই দেখেছি যে ট্রাফিক নিয়ে অনেকের নেগেটিভ মন্তব্য ছিল, আবার পজিটিভ মন্তব্যও ছিল, কিন্তু আমি পজিটিভটাই বলবো, কারণ যখন দেশের খুবই দুঃসময় তখনই কিন্তু স্টুডেন্টরা পাশে দাঁড়িয়েছে। ভুল ত্রুটি থাকবেই, কারণ ওরা এটার বিষয়ে অভিজ্ঞ।
নতুন জানো?
আর যারা ত্রুটি খুঁজতেছে হয়তোবা তারা নিজেরাই কোনো
তুমি ওদের কাছ থেকে শুনে
হ্যাঁ, আজকে ট্রাফিক পুলিশ হিসেবে আপনার কেমন লাগতেছে বলেন?
কিছু করতে পছন্দ করতেছে না, বা অন্যরা করলেও তাদের গায়ে জ্বালা পোড়া করতেছে।
আজকে তো প্রথম ট্রাফিক পুলিশ হিসেবে কাজ করতেছেন।
এই জন্য হয়তোবা অনেক ধরনের মন্তব্য দেখেছি আমি সোশ্যাল মিডিয়ায়।
এই তো আলহামদুলিল্লাহ ভালোই লাগছে।
তো আমি এটাকে খুব
হ্যাঁ,
এই তো ভালোই লাগছে।
অ্যাপ্রিসিয়েট করতেছি যে স্টুডেন্টরা খুব করেছে এবং ওদের কাছে
এই প্রথম কাজ করতেছো, কি অনুভূতি?
মানে
খুবই ভালো লেগেছিল যে জিনিসটা
এদিকে তাকাই বলো।
কিভাবে বলবো যে এমন একটা ফিলিং আসতেছে যেটা আর কি ব্যাখ্যা করার মতো ফিলিংস না, মানে পুলিশের মতো।
করে। তো ওদের অভিজ্ঞতার কথা জিজ্ঞেস করেছিলাম আমি, তো ওরা বলেছে যে এটা নতুন একটা অভিজ্ঞতা এবং বৃষ্টিতে ভিজে ভিজে রাস্তায় দাঁড়িয়ে বাচ্চাগুলো
বলো, আজকে ফার্স্ট ট্রাফিক পুলিশ হিসেবে কেমন লাগতেছে নিজেকে?
সেই
মাস্ক খুলে বলো, মাস্ক খুলো।
সব দায়িত্ব পালন করেছিল।
না না না, আমি মাস্ক খুলবো না, কাইমা গেছি না।
তো ওরা বলতে খুব আনইজি ফিল করতেছিল সামনে
ঘামাই গেছে তাতে কিছু হবে না, বলো কেমন লাগতেছে?
সেই ফিলিংস।
হাত দিয়ে সেরকম মাস্কে তো বোঝা যায় না কথা।
যে খুব ভালো লাগার কথাগুলো। তারপরে ওরা বলেছে যে ভালো লেগেছে অনেক, এবং বৃষ্টি থামা মানে বৃষ্টি চলতেছিল রাস্তায়, তার মধ্যে ভিজে ভিজে ওরা করতেছে এবং বলতেছিল যে না, এই দায়িত্বটা যারা করে তারা অনেক কষ্ট করে।
সারিনা বলো, ফার্স্ট ট্রাফিক পুলিশ হিসেবে কেমন লাগতেছে?
ভালো লাগছে, এটা প্রথমবারের মতন এক্সপিরিয়েন্সটা ভালো লাগছে অনেক।
অনেক ভালো লাগছে। আমাদের স্টুডেন্টরা আজকে ট্রাফিক পুলিশের কাজ করতেছে, কেমন লাগতেছে আপনাদের?
জি মিস, অনেক ভালো লাগতেছে। আমরা আজকে এখানে এসে সবাইকে সাহায্য করতে পারছি, বড় ভাই বোনদের পাশে দাঁড়াতে পেরেছি, এটাই অনেক।
বলেন, আপনি বলেন, আপনার কেমন অনুভূতি?
ভালো,
কেমন ধরনের ভালো?
অনেক ভালো, কারণ এগুলো করতে ভালোই লাগে।
আচ্ছা, তুমি কোথার বাবা?
আমি ফজলুর রহমান।
ফজলুর রহমান। কোন ক্লাসে পড়ো?
আমি টেনে পড়ি।
টেনে পড়ো। তোমার কেমন লাগতেছে? এই কি ফার্স্ট করতেছো ট্রাফিকের কাজ?
না না না, আমি গতকালকে আমি 5 ঘন্টার মতো করছি, আজকেও ইনশাল্লাহ সন্ধ্যা পর্যন্ত করা হবে।
আমার মেয়েও ফয়জুর রহমানে পড়ে, ওরাও আসছে আমার স্কুলের পক্ষ থেকে।
কোন ক্লাসে?
ওরা পড়ে সিক্সে। আচ্ছা, ভালো থেকো, অল the best. হ্যাঁ বলো, তোমার অনুভূতি কি আজকে ফার্স্ট মেট্রোপলিটন পুলিশ হিসেবে বলো?
জি মিস, অনেক ভালো। একবার দোকানে যাচ্ছি বৃষ্টির জন্য, আবার
আবার স্টুডেন্টরা তোমাদেরকে খাবার দিচ্ছে, ফ্রিতে ফ্রিতে খাবার পাচ্ছ।
হ্যাঁ, অনেক ভালো লাগছে। জি মিস।
ওরা রাস্তায় কাজ করতেছিল, কিন্তু আশেপাশের দোকানিরা যারা ছিল বা পাশের বিল্ডিংয়ের যে যারা লোকজন ছিল, সাধারণ মানুষ বসবাস করত, একজনে জুস বানায় নিয়ে আসছে, এক আপা বৃষ্টিতে ভিজে জগে করে, আবার দোকানদাররা অনেক ধরনের ফল বিস্কিট প্রত্যেক স্টুডেন্টদেরকে দিচ্ছে। বৃষ্টিতে যারা ভিজতেছে দোকানদের কাছে ছাতা ছিল, ওরা এনে ছাতা দিচ্ছে। মানে এরকম একটা বাংলাদেশ আমি আমার জন্মের পর থেকে আমি কখনোই দেখি নাই। আবার ওদের জন্য ফরাজিতে গিয়েছি, মানে একটা hospital, clinic, gloves, hand gloves এবং মাস্ক কেনার জন্য। তারা বলল ওরা কাজ করবে, ওদেরকে আমরা ফ্রিতে দিচ্ছি, মানে তারা এক টাকাও নেয় নাই। তো এইভাবে যে সহযোগিতার বাংলাদেশ, যেটা সাধারণ মানুষ সারা জীবন চেয়ে আসছিল, সেটা এই প্রথম আমি দেখেছি। তাই এই ভিডিওটা আমার কাছে, মানে এই সিচুয়েশনটা আমার কাছে খুব ভালো লেগেছে, এই জন্য আমি এটা আপলোড করলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।